রথ মানে উৎসব মুখর হয়ে ওঠে নীলাচল। এই সময় তিল ধারনের জায়গা থাকে না পুরীতে। দেশ বিদেশের বহু পর্যটক ভিড় করেন এখানে। সবার নজর কাড়ে পুরীর রথের বিপুল ভক্ত সমাগম। চিরাচরিত রীতি মেনে বিশেষ ধরনের কাঠ দিয়ে তৈরি হয় তিনটি রথ। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলভদ্রের তালধ্বজ এবং সুভদ্রার রথ দর্পদলন। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় দিনে পুরীর মন্দির থেকে ভাই বোনকে সঙ্গে নিয়ে মাসির বাড়ি পাড়ি দেন জগন্নাথদেব। আর এভাবেই প্রতি বছর শুরু হয় রথযাত্রা। জগন্নাথ দেবের কথা বিষ্ণু পুরাণ, নারদ পুরাণ এবং হরিবংশ পুরাণে বিশদভাবে উল্লেখ করা হয়েছে। ভগবান বিষ্ণুর অনেক নাম, তার মধ্যে একটি হল জগন্নাথ, যিনি বিশ্বের রক্ষক হিসেবে পূজিত হয়েছেন। জগন্নাথ মন্দিরে দেখা ঈশ্বরের রূপটি দ্বাপর যুগের সঙ্গে জড়িত, আর এর যোগ রয়েছে কৃষ্ণের গল্পের সঙ্গেও। জগন্নাথ দেবের মতো দেখতে অন্য কোনো দেবমূর্তি নেই। বাস্তবিক অর্থে এই মূর্তি অসম্পূর্ণ, হাত পা কোনোটাই সুগঠিত নয়। জগন্নাথের ভ্রূপল্লব নেই। তার এই চেহারার নেপথ্যে লুকিয়ে রয়েছে অনেক গল্প, রয়েছে শ্রীকৃষ্ণের গল্প। কথিত আছে, একদিন শ্রীকৃষ্ণের দুই স্ত্রী সত্যভামা এবং জাম্বুবন্তী মা রোহিণীর কাছে কৃষ্ণ ও বলরামের ছেলেবেলার গল্প শুনতে চেয়েছিলেন। তখন রোহিণী বলেছিলেন, এই গল্প যেন কৃষ্ণ ও বলরামের কানে না পৌঁছয়। যদি তাদের কানে যায় তাহলে তারা এতটাই মগ্ন হবে যে আর কিছুই করার থাকবে না। এরপর দেবকী এবং বাসুদেবের বিয়ে থেকে গল্প শুরু করেছিলেন দেবী রোহিণী। একের পর এক ঘটনা বর্ণনা করেছিলেন, আর দরজার পাশে দাঁড়িয়ে সেই গল্প শুনছিলেন সুভদ্রা। কারণ এটা শুধু কৃষ্ণ ও বলরামের গল্পই নয়, তার শৈশবের কথাও ছিল। সব শুনে সুভদ্রা অসাড় হয়ে যায়। এদিকে তখন সেখানে পৌঁছন কৃষ্ণ ও বলরাম। সেই সময় দরজার কাছে সুভদ্রাকে দেখে দাঁড়িয়ে পড়েন তারাও। ওই সময় তাদের ছেলেবেলার গল্প শোনাচ্ছিলেন রোহিণী, আর সেই গল্প শুনে কৃষ্ণ ও বলরামেরও গা পা অসাড় হয়ে যায়, বড় হয়ে যায় চোখ। তখনই সেখানে পৌঁছন দেবঋষি নারদ। ভগবানের ওই রূপে দেখে তিনিও ব্যথিত হন। নারদ মুনির সতর্ক করার পর ভগবান যখন তার আসল রূপে ফিরে আসেন, তখন দেবর্ষি তাকে এই রূপে আবির্ভূত হওয়ার অনুরোধ করেন। তখন নারদের কথা মতো নীলাচলে ওই রূপে আবির্ভূত হন কৃষ্ণ। নাম হয় জগন্নাথ। আর শুধু তিনিই নন, ওই একই রূপে আবির্ভূত হন তার ভাই বলভদ্র এবং বোন সুভদ্রাও। Bureau report, Ritam Bangla.